আজকে এই নতুন প্রজন্মের এই বিপ্লবকে সফল করার জন্য সর্বপ্রথম যে বুক পেতে দিয়েছিল যে বুক পেতে দিয়েছিল আবু সাইদ পুলিশ দাঁড়িয়ে আছে পুলিশ কাছে গুলি করেন পুলিশ ঠাস করে তাকে একটা একটা করে গুলি করে তাকে নির্মম ভাবে হত্যা করেছিল ঠিক না আমি চোখে পানি রাখতে পারি নাই এইভাবে একটা নির্বাহ নিষ্পাপ নিরীহ সন্তানকে পিতা তার পুত্রকে হত্যা করছে এটি কল্পনাও করা যায় না এবং এরপরে পরে সারা দেশে তরুণ ছাত্ররা ছাত্রীরা শিশুরা আজকে রাস্তায় বেরিয়ে এসেছিল কতগুলি চালাবা কতগুলি তোমাদের আছে কতগুলি করবা তোমরা রকম একটি অবস্থার মধ্য দিয়ে এই দেশ থেকে এই হায়রাকে তাড়িয়ে দিয়েছে আমি দাবি করবো আমাদের উত্তরাঞ্চলের ছেলে এবং এই আন্দোলন সংগ্রামের প্রথম শহীদ যেখানে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান জনাব ডক্টর ইউনুস গতকালকে ওনার বাড়িতে ওনার কবর জিয়ারত করে এসছেন আমি দাবি জানাব যে জনাব এই আমাদের শহীদ আবু সাহিদের নামে যমুনা ব্রিজের নামকরণ করে দেওয়া হোক পাঁচই আগস্ট বাংলাদেশে যে নতুন সূর্যের উদয় হয়েছে এই সূর্যোদয়ের সাথে সাথেই বাংলাদেশ থেকে শেখ মুজিব শেখ হাসিনার ছবি উদাও হয়ে গেছে কোনো আইন লাগে নাই কোনো ফরমান দিতে হয় নাই কোনো ধরনের নির্দেশনা লাগে নাই এদেশের ছাত্র জনতা এদেশের পীর আলিয়ার যে ভূমি এই পবিত্র ভূমিকে পবিত্র করেছে এই গত পাঁচ তারিখে কল্পনা করা যায় বাংলাদেশের জনগণের টাকা নিয়ে হাজার হাজার কোটি টাকা দিয়ে বাংলাদেশে উনি মূর্তির বাংলাদেশ বানাতে দিয়েছিল পরে পরে আজকে দেখেন পুলিশ বাহিনীর কি সর্বনাশ করে গেছে প্রশাসনের কি সর্বনাশ করে গেছে বিভিন্ন বিভাগের কী সর্বনাশ বিচার বিভাগের কি সর্বনাশ করে গেছে আজকে যারা আজকে ফেসবুক দেখেন আজকে যারা সামাজিক যোগাযোগ মাধ্যম দেখেন আজকে যারা বিভিন্ন পত্র পত্রিকা দেখেন কি সর্বনাশ আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে র্যাব এবং পুলিশের যে অস্ত্র সাধারণ জনগণের কাছে গেল কীভাবে কত বড় উদ্বেগের এই অস্ত্র বাইরে পাওয়া যায় না কোনো দোকানে বিক্রি হয় না কোনো লাইসেন্স দেওয়া হয় না আজকে এই র্যাব এবং পুলিশের শত শত অস্ত্র হাজার হাজার অস্ত্র আওয়ামী লীগ যুবলীগের হাতে ছড়িয়ে দেওয়া হয়েছে ছড়িয়ে দেওয়া হয়েছে আমার নেতা কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে আইন আমরা হাতে তলে নেব না কিন্তু ওই কুলাঙ্গাররা ওই কুলাঙ্গাররা যদি কোনো ফলন দেওয়ার চেষ্টা করে ওদের দাঁত ভেঙে দেওয়া হবে আমরা পনেরো বছর বাইরে ছিলাম তোমরা একটা বছর বাইরে থাকো কেমন কষ্ট তার ফল উপলব্ধি করো আজকে বিভিন্ন জায়গায় পাঁচই আগস্ট এই নতুন সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে আওয়ামী লীগের প্রধান আওয়ামী লীগের সেই কলঙ্কিত নেত্রী উনি সব ফেলে ফেলে দিয়ে দিয়ে মধ্যে উনি দেশকে বিপদের নিরাপদে শ্বশুরবাড়ি চলে গেছেন আর বাংলাদেশের অন্যান্যরা কাদের হাসান মাহমুদ এদের আর কণ্ঠ শোনা যায় না এদেরকে যদি দেখে মানুষ দেখে এদেরকে জীবন্ত কবর দিবে এদেরকে পাওয়া গেলে জীবন্ত মানুষ এদেরকে কবর দিবে চাপায় নবাবগঞ্জ আমি এইটুকু বলতে পারি যারা প্রশাসনের বিভিন্ন দায়িত্বে রয়েছেন আপনারা নিজেরাই নিজের বিবেক থেকে চিন্তা করে যারা অপকর্ম করেছেন যারা অতি উৎসাহী হয়ে বিভিন্ন কর্মকাণ্ড করেছেন তারা স্বেচ্ছায় নবাবগঞ্জ থেকে বিদায় হয়ে চলে যান আর না হলে ছাত্র জনতা কিন্তু আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একটুকু বিলম্ব করবেন কার কারণ ভুলে গেলে চলবে না বাংলাদেশ একটি কঠিন সময় আমরা অতিক্রম করছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত বিরাট প্রতিবেশী আজকে বাংলাদেশের দুশ্মন গণ দুশ্মন তাকে সে আশ্রয় দিয়েছে আমরা বলবো তাকে অবিলম্বে ভারত থেকে বহিষ্কার করো বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দাও আমরা তাদের তাকে আইন অনুযায়ী বিচারের আওতায় নিয়ে আসবো কি ঠিক না বেড়ে বলছি বাংলাদেশে তুমি হাজার হাজার মানুষকে হত্যা করে যাবা গুম করবা আইনা ঘর বানাবা বাংলাদেশের মানুষকে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে পুলিশ বিজিবি সহ সমস্ত প্রতিষ্ঠানগুলিকে নিজের ব্যক্তিগত বাহিনীর মতো ব্যবহার করবা বিচার বিভাগকে নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করে গোটা রাষ্ট্র কাঠামোকে শুধু দুর্বল নয় ক্ষতিগ্রস্ত করে গেছে তার জন্য তাকে আমরা বিচারের আওতে আনতে চাই

এখানে <laughs> আমাদের <laughs>

आजकल सभा